একটু আগে এই যে বলল যে আপনাদের জন্য একটা মেডিকেল ক্যাম্প, আপনারা যদি রাজি থাকেন ঈদের পরের দিন আপনারা যদি এখানে ব্যবস্থা করে, আমার কাছে অনেক ওষুধ আছে, অ্যাটলিস্ট আপনাদের কিছু ওষুধও দেওয়া যাবে, পথ্যও দেওয়া যাবে, চিকিৎসা করা যাবে। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা সবাই? স্বপ্ন সোসাইটির স্বপ্ন দেখে আমরাও আসলে সবসময় স্বপ্ন দেখি কিভাবে এই দেশকে দরিদ্রমুক্ত করা যায়। আমাদের শত্রু কারা? আমাদের তো রাজনৈতিক দল আমাদের শত্রু না, আমাদের শত্রু হলো আমাদের অশিক্ষা, কুশিক্ষা, দারিদ্রতা, চিকিৎসার অভাবে এখনো মানুষ মারা যায়, ঠিকমতো চিকিৎসা করতে পারে না। তো আমাদের স্বপ্ন ওই দিনই সার্থক হবে যেদিন সবাই আমরা আমাদের একটা পর্যায়ে, এখনো মানুষ কিন্তু এই ডেলিভারির সময় মারা যায়। আমি কালকে দেখছি একটা বাচ্চা যে খুব খারাপ অবস্থা, চিকিৎসা করবে কোথায় যায় করবে, চিকিৎসার ব্যয় ভার নাই। একটু আগে দেখলাম খুব সুন্দরভাবে কথা বলবেন, সৈয়দ মুশফিককে দেখলাম, আর আমার মনিরুজ্জামান ভাইকে দেখলাম, প্রফেসর জালাল আমার ছোট ভাই দেখলাম। ওই দিন হলো আমাদের স্বপ্ন সার্থক হবে যেদিন এদেশের মানুষ চিকিৎসার অভাবে আর ঘরে মরবে না। হবিগঞ্জের চিকিৎসা অবস্থা দেখেন, হবিগঞ্জ থেকে ঢাকা যাইতে লাগে সাত ঘন্টা আট ঘন্টা। তো এখানে মানুষের হার্টের সমস্যা হলে মানুষ কোথায় যাবে? এখানেই মারা যাবে। এ দুনিয়াতে তো আর এরকম অবস্থা নাই। আমি এখন চেম্বারতে উঠে আসবো, আমারে দুইজন পুলিশ অফিসার ঢুকছেন, এখনই রুগী দেখা লাগবে। আমি বললাম না, আমার তো অনেক মানুষ বসে আছে, না দেখতে হবে, কারণ ডাক্তাররা তো সমাজে খুব অসহায়, অসহায় না, ডাক্তারদের তো কিছু করার নাই। একটু আগে এই যে বলল যে আপনাদের জন্য একটা মেডিকেল ক্যাম্প, আপনারা যদি রাজি থাকেন ঈদের পরের দিন আপনারা যদি এখানে ব্যবস্থা করে, আমার কাছে অনেক ওষুধ আছে, অ্যাটলিস্ট আপনাদের কিছু ওষুধও দেওয়া যাবে, পথ্যও দেওয়া যাবে, চিকিৎসা করা যাবে আপনারা। আর আমি এই এই স্বপ্নের যে আন্দোলন এই আজকে যে করতেছে, এটার সাথে আমি সম্পৃক্ত থাকলে খুশি হবে। আগামী দিনে আপনারা আরো সুন্দরভাবে করেন, আরো মানুষকে বাড়ান। সবাইকে ধন্যবাদ।